বন্ধুরা, ভারত এবার এমন বুদ্ধি খাটিয়েছে যে বাংলাদেশও রেহাই পায়নি। বাংলাদেশ ভারতের বুদ্ধিমত্তার সামনে অসহায় হয়ে মাথা নত করতে বাধ্য হয়েছে। প্রথমে দেখা গেল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক ডক্টর ইউনূস বেশ কিছু কঠিন সিদ্ধান্ত নিয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করেন। তবে সময়ের সঙ্গে পরিস্থিতি পাল্টাতে থাকে এবং বাংলাদেশকে ভারত বিরোধী নিষেধাজ্ঞাগুলো তুলে নিতে হয়। প্রথমবারের মতো বাংলাদেশ ভারতকে নিয়ে যেসব বিধিনিষেধ আরোপ করেছিল সেগুলো অবশেষে তুলে নিয়েছে। ভারত কৌশলে বাংলাদেশকে চেপে ধরেছে। পুরো ঘটনা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে বুঝব, কিন্তু তার আগে প্লিজ ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্প্রতি চীনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর ইউনূস ভারতের বিরুদ্ধে বেশ কিছু কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন, যার মধ্যে অন্যতম ছিল ইলিশ মাছের রপ্তানি বন্ধ করা। বাংলাদেশ যখন ভারতকে ইলিশ মাছ রপ্তানি বন্ধ করে দেয়, তখন ভারতের জন্য এটি একটি বড় ধাক্কা ছিল। বিশেষ করে পশ্চিমবঙ্গে দুর্গাপূজার সময় এই মাছের চাহিদা আকাশছোঁয়া হয়। প্রতি বছর এই সময় ইলিশ মাছের চাহিদা প্রচুর বেড়ে যায়। কিন্তু বাংলাদেশ এই নিষেধাজ্ঞা জারি করে ভারতের ওপর চাপ সৃষ্টি করতে চেয়েছিল। তবে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও শেষ পর্যন্ত বাংলাদেশকে ইলিশ রপ্তানির নিষেধাজ্ঞা তুলে নিতে হয়। যদি আপনি জানেন না, তাহলে বলি, ইলিশ মাছ ভারতে কম পাওয়া যায় এবং বাংলাদেশ থেকেও কিছুটা আমদানি করতে হয়। কিন্তু নতুন সরকার ক্ষমতায় এসে এই আমদানি বন্ধ করে দিয়েছিল। তিস্তা নদীর জল নিয়ে সমঝোতার প্রস্তাব না মানলে তারা বিষয়টি আন্তর্জাতিক আদালতে নিয়ে যাবে বলে ভারতকে হুমকিও দিয়েছিল। এদিকে আদানি গ্রুপও তৎপর হয়ে ওঠে এবং বাংলাদেশকে তাদের পাঁচশো মিলিয়ন ডলার বকেয়া টাকা শোধ করার চূড়ান্ত নোটিশ দেয়। যদি শোধ না করে তবে তারা বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবে। এই খবর শুনে বাংলাদেশের বড় ধাক্কা লাগে এবং তারা দ্রুতই ইলিশ রপ্তানির নিষেধাজ্ঞা তুলে নেয়। এই বছর দুর্গাপূজার আগে বাংলাদেশ তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে, যা ভারতের জন্য বিশাল স্বস্তি। যদিও বাস্তবে এই সংখ্যা প্রায় পনেরোশো টন হতে পারে, তবুও এটি একটি বড় পদক্ষেপ। এর ফলে পশ্চিমবঙ্গের মানুষ এখন দুর্গাপূজায় ইলিশ মাছ উপভোগ করতে পারবে। তবে জানিয়ে রাখি, বাংলাদেশি পোশাক শিল্প বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বস্ত্রশিল্পগুলির মধ্যে একটি। তারা বছরে পঁচপান্ন বিলিয়ন ডলারের বেশি মূল্যের পোশাক রপ্তানি করে, তার মধ্যে ভারতও অন্যতম, যেখানে ভারত মাত্র চুয়াল্লিশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করতে পেরেছে। বাংলাদেশের এই শিল্প ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু ভারত তার টেক্সটাইল সেক্টরকে শক্তিশালী করে তোলার জন্য অনেকগুলি পদক্ষেপ নিয়েছে। হয়তো এই সব কারণের জন্যই অবশেষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কয়েকদিন আগে পর্যন্ত ভারতের সঙ্গে যে কঠিন মনোভাব দেখিয়েছিল, সেই মনোভাব থেকে সরে এসে ইলিশ রপ্তানি আবার শুরু করার সিদ্ধান্ত নেয়। কারণ তারা জানে এই সময় ভারতের সাথে ঝামেলায় জড়ানোর মতো ক্ষমতা তাদের নেই। তাহলে পুরো পরিস্থিতি থেকে পরিষ্কার যে বাংলাদেশ ভারতের সামনে মাথা নত করে আবারও সহযোগিতার পথ বেছে নিয়েছে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।